বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি পড়ব সেটি হলো কোনি উপন্যাসের একটি অধ্যায়, যেটিকে আমরা 11তম অধ্যায় হিসাবে গণ্য করব। তো চলো শুরু করা যাক যে কিভাবে আমাদের এই একাদশতম অধ্যায়ে কোনি উপন্যাসের কাহিনী চিত্রিত হয়েছে, তা পরিস্ফুট হয়েছে, তা কিভাবে আমাদের কোনি লড়াই চালিয়ে যাচ্ছে, তাই কিন্তু এই অধ্যায়ে আমরা দেখতে পাবো। তো শুরু করে যাক। প্রথমেই 11তম অধ্যায়ে প্রথমে একটা কম্পিটিশন দেখা যাচ্ছে যে সেখানে competitors for the ladies and 100 meter free style event, 100 meter free style event, যেখানে বলা হচ্ছে যে competitor for the ladies, okay, competitor for the ladies 100 meter free style event, please come to their starting blocks. Jupiter swimming ক্লাবের কম্পিটিশন প্রতি বছরই একরকম জাঁকালোভাবে হয়। কমল দিঘির অর্ধাংশের চারটে গেট বন্ধ করে জুপিটারের অংশটুকু টিন দিয়ে ঘেরা হয়েছে। কাঠের গ্যালারি তৈরি করা হয় দিঘির 3/4 ঘিরে। সাঁতার শুরু হয় যেদিকে প্ল্যাটফর্ম থেকে তার থাকে, তার পিছনে তিন সারি বিশিষ্ট অতিথিদের চেয়ার ও তার পিছনে থাকে গ্যালারি। প্ল্যাটফর্মের একধারে টেবিলে যেখানে মাইক্রোফোন নিয়ে ঘোষক আর পাঁচজন টাইম রেকর্ডার অবস্থান করছেন। বুকে ব্যাজ ঝুলিয়ে কয়েকটা সুনেভির হাতে ধীরেন ঘোষ অতিথিদের তদারকিতে ব্যস্ত। কম্পিটিশন চিফ হরিচরণ অবস্থান করছেন। ভিড়ে আজ ফেটে পড়ছে কমল দিঘি।
গ্যালারি ভেঙে কয়েকজন মাটিতে পড়েছে, একজনের হাত ভেঙেছে। রেলিংয়ের ভিতরে পাড় ঘিরে লোক দাঁড়িয়ে। দুটি ভিড়ে দুটি ছেলে ভিড়ের ধাক্কায় জলে পড়েছিল। অবশ্য তারা সাঁতার জানে। ড্রাইভিং বোর্ডে উঠেছে বহু ছেলে। জুপিটারের এলাকা যেখানে শেষ হয়েছে, অর্থাৎ টিনের বেড়ার পরেই অ্যাপোলোর এলাকায় রেলিং ঘিরে হাজার দুয়েক মানুষ। তারা দূর থেকেই প্রতিযোগিতা দেখবে। প্রতিযোগিতার আজ শেষ দিন। দুপুর 2:30 থেকে শুরু হয়েছে। ছেলেদের ও ছোট মেয়েদের তিনটি বিষয়ের ফাইনাল হয়ে যাবার পর ঘোষণা শোনা গেল, Competitors for the ladies 100 meter freestyle event, please will competitors come to their positions. This is second call. কমলদিঘির অ্যাপোলোর অংশে এতক্ষণে একজন পাড়ের কাছে মন্থরভাবে সাঁতার কাটছিল। অ্যাপোলোর স্টার্টিং প্ল্যাটফর্মটা জুপিটারের 50 মিটার পাশে। সেখানে চুপচাপ বসে চোখে পুরু কাঁচের চশমা, মাথায় কাঁচা পাকা চুল একটি লোক। কেউ তাকে লক্ষ্য করছে না। আজ কমলদিঘির আনাচে কানাচে আজ কমলদিঘির আনাচে কানাচে সর্বত্রই লোক। সকলের চোখ জুপিটারের এলাকার দিকে। ঘোষণা শেষ হতেই ক্ষিতীশ উঠে দাঁড়ালো।
কোনি, শান্ত নরম গলায় সে ডাকল। জল থেকে কোনি প্ল্যাটফর্মে উঠে এলো। রেলিংয়ের ভিড়ের চোখ এদিকে ফিরল। জুপিটারের প্ল্যাটফর্মে সাঁতারুরা এসে দাঁড়িয়েছে। অমিয়া কে দেখা গেল হেসে কথা বলছে অতিথিদের মধ্যে বসা এক বৃদ্ধার সঙ্গে, অত্যন্ত ঢিলেঢালা নিশ্চিত ভঙ্গি। বেলা জলে নেমে মিনিট দুয়েক হাত ছুড়ে উঠে এলো। এখন তোয়ালে দিয়ে জল মোছায় ব্যস্ত। অন্য ছয়টি মেয়ে কিঞ্চিৎ নার্ভাস। তারা পরস্পরের দিকে তাকিয়ে হাসবার চেষ্টা করে মুখ শুকিয়ে ফেলেছে। হরিচরণ উত্তেজিতভাবে ধীরেন ঘোষের কানে ফিসফিসিয়ে কি বলল। ধীরেন ঘাড় ফিরিয়ে অ্যাপোলোর প্ল্যাটফর্মের দিকে তাকালো। সেটা লক্ষ্য করে অমিয়াও তাকালো। 5 নম্বর ব্লক এর পিছনে দাঁড়ানো 5 নম্বর ব্লকের পিছনে দাঁড়ানো কালো কস্টিউম পরা মেয়েটিকে চিনতে তার অসুবিধা হলো না। কোনির পাশে ঘড়ি হাতে দাঁড়িয়ে ক্ষিতীশ। সারা কমলদিঘি হঠাৎ যেন বুঝতে পেরেছে এবার একটা কিছু ব্যাপার হতে চলেছে। চোখগুলো অ্যাপোলোর দিকে নিবদ্ধ হচ্ছে। হরিচরণ কিছু একটা অমিয়াকে বলতেই অমিয়া কাঁধ ঝাঁকিয়ে তাচ্ছিল্য প্রকাশ করল। অ্যাপোলো ক্লাবের বারান্দা থেকে বিষ্ণুধরের চিৎকার ভেসে এল, ডাউন দিতে হবে কোনি। Start on the board, on the board, স্টার্টারের চিৎকার শোনা গেল। এয়ার রাইফেলের নলটা আকাশমুখো তোলা।
জুপিটারের ব্লকের উপর ৮টি মেয়ে উঠল। অ্যাপোলোর ৫ নম্বর ব্লকে উঠেছে কোনি। সারা কমলদিঘি ঘিরে উঠল মর্মর শব্দ। ওরা ব্লকের কিনারে পায়ের আঙুলগুলো আঁকড়ে রেখে হাঁটু ভেঙে কাঁধ ঝুঁকিয়েছে। দু হাত পাখির ডানার মতো পিছনে, যেন এখনই উড়বে। Get set. Amiya ও কোনি ছাড়া, অমিয়া আর কোনি ছাড়া, অমিয়া আর কোনি ছাড়া বাকি মেয়েরা ঝপাঝপ জলে পড়ল। এয়ার রাইফেলের ক্যাপ ফোটেনি। কমলদিঘি ঘিরে বিদ্রুপ ও আক্ষেপ এক চক্কর ঘুরে গেল। অমিয়া আড়চোখে কোনির দিকে তাকিয়ে গম্ভীর হয়ে গেল। নতুন ক্যাপ লাগানো হয়েছে। On the board. মেয়েরা আবার ব্লকের উপর উঠল। গেট সেট, এয়ার রাইফেল ফটাস শব্দ হলো। একসঙ্গে ৯টি মেয়ে জলে পড়ল। সঙ্গে সঙ্গে কমলদিঘির উপর গড়িয়ে পড়ল চাপা একটা গর্জন। দর্শকরা উঠে দাঁড়িয়েছে ফুটবলের মাঠের মতো। তাদের চোখ ডাইনে বামে ৫০ মিটার যাতায়াত করছে আগুয়ান দুটি সাঁতারুকে লক্ষ্য করতে করতে। ৩০ মিটার পর্যন্ত কোনি আর অমিয়া সমান রেখায়, বাকিরা ৭ থেকে ৮ মিটার পিছনে। এরপর অমিয়া একটু একটু করে এগোতে শুরু করলো। কোনি, কোনি, অ্যাপোলোর দিকে ভিড়ের মধ্যে থেকে কে চিৎকার করে উঠল, Koni. Go Amiya go, go Amiya go. Jupiter থেকে চিৎকার শোনা গেল। ক্ষিতীশ মুহূর্তেই মূর্তির মতো দাঁড়িয়ে এক দৃষ্টে কোনির দিকে তাকিয়ে ছিল, মুখে ভাবান্তর নেই। অমিয়া দু হাত এগিয়ে গেছে। বেলা তার পিছনে প্রায় ৮ মিটার দূরত্বটা সমানে রেখে চলেছে। বাকিদের দিকে কেউ তাকাচ্ছেই না। অমিয়া সবার আগে ৫০ মিটার বোর্ড ছুঁয়েছে।
ঘুরে গিয়ে সে কোনিকে অতিক্রম করার সময় একবার মুখ ফিরিয়ে তাকালো। কোনি যেন থমকে গেল। তারপরই বোর্ড ছুঁয়ে ঘুরেই টর্পেডোর মতো ছিটকে গেল। রক্তাক্ত মানুষের মতো কমলদিঘি ভুল বকতে শুরু করছে। কোনি, এটা ছেলে না মেয়ে মশাই? মেয়ে, মেয়ে, আমাদের ক্লাবের কোনি। পারবে না, এক বডি পেছনে পড়ে গেছে। কেন যে খিদ্দা এমন হাস্যকর ব্যাপার করলো। 60 মিটার আমরা এগিয়ে চলেছে, অমিয়া এগিয়ে চলেছে। 65 মিটার কোনি উঠছে। 70 মিটার কোনি সমান রেখায় অমিয়ার সঙ্গে সঙ্গে। নিঃশ্বাস নেবার জন্য অমিয়া ঘন ঘন হাঁ করছে। পায়ের পাড়ি এলোমেলো হয়ে এসেছে। হাত দুটো উঠছে পড়ছে যেন নিয়ম রক্ষার জন্য। জলের গভীরে ডুবিয়ে টেনে কোমরের পিছন পর্যন্ত আনার জোরটুকু আর নেই। অমিয়া নিভে আসছে। Come on Amiya, come on Bengal champion. Fight Koni fight. হঠাৎ কমলদিঘির ঘিরে এক বিরাট চিৎকার। হঠাৎ কমলদিঘি ঘিরে এক বিরাট একটা চিৎকার হাউইয়ের মতো আকাশে উঠল। কোনি পিছনে ফেলেছে অমিয়াকে। ওর ছিপছিপে শরীরটাকে মধ্যে দিয়ে দিনে দিনে সঞ্চিত যন্ত্রণার ঠাসা শক্তির ভাণ্ডারটি যেন বিস্ফোরণ ঘটল। ছন্দবদ্ধ ওঠানামা করে চলেছে দুটি হাত, তার সঙ্গে তাল রেখে চলেছে পা দুটি। ওর দুপাশে ইংরাজি ভি অক্ষরের মতো ঢেউয়ের রেখা ছড়িয়ে পড়েছে। পায়ের আঘাতে বিরামে স্ফীত জলতরঙ্গ ওকে অনুসরণ করছে। মসৃণ, স্বচ্ছন্দ এবং হিংস্র ভঙ্গিতে কোনি নিজেকে টেনে বের করে নিয়ে গেল। ফিনিশিং বোর্ডে হাত লাগিয়েই সে উদ্বিগ্ন ব্যগ্র চোখে পাশে মুখ ফেরাল। তখনও অমিয়া পৌঁছায়নি। ওই শব্দে তীক্ষ্ণ চিৎকার করে কোনি চিত হয়ে বোর্ডের পায়ে ধাক্কা দিয়ে আবার ঝাঁপিয়ে পড়ল আনন্দে। 3 বডি ক্লিয়ার, 3 বডিতে নেমে মেরেছে। কোনি কোনি ভিড়ের মধ্যে থেকে তিনটে ছেলে তালে তালে সুর করে চেঁচিয়ে যাচ্ছে। কোনি হাত নাড়ল তাদের উদ্দেশ্যে। কি রকম একটা ডাউন খাওয়ালে দেখলে, জুপিটার থেকে তাড়িয়ে দিয়েছে, তার শোধ নিল।
অনেক দিন এরকম মজা পায়নি কিন্তু। হঠাৎ সব আলোচনা উত্তেজনা থমকে গিয়ে এবার দ্বিগুণ জোরে হৈ হৈ চিৎকার উঠল। হাততালি পড়ছে, শিস উঠছে, একটি অবিশ্বাস্য দৃশ্য। অ্যাপোলোর স্টার্টিং প্ল্যাটফর্মে এতক্ষণ ধরে প্রস্তরবৎ ভাবলেশহীন ক্ষিতীশ এখন তিরিং তিরিং লাফাচ্ছে। কোথায় হরিচরণ? মুখখানা একবার দেখা। লাফাতে লাফাতে ক্ষিতীশ চিৎকার করে বলল, অলিম্পিকের গুল মেরে কি আর সুইমার তৈরি করা যায় রে পাঁঠা? বুদ্ধি চাই, খাটুনি চাই, নিষ্ঠা চাই, গভেট গভেট সব। ব্যস্ত হয়ে প্ল্যাটফর্মের উপরে ভেসে উঠল, প্ল্যাটফর্মের উপরে ভেলো উঠে এসে ক্ষিতীশকে জড়িয়ে ধরল। কি হচ্ছে খিদ্দা, এত লোকের সামনে তোমার কি মাথাটা বিগড়ে গেল নাকি? চলো চলো ক্লাবে চলো। বিষ্টুধর ওদিকে এক্সাইটমেন্ট সেন্সলেস হয়ে পড়েছিল। আইকনি, উঠে আয়। ক্লাবের বারান্দায় বেঞ্চে শুয়েছিল বিষ্টুধর। ক্ষিতীশকে দেখে ওঠার চেষ্টা করতেই দুজনে তাকে সাহায্য করল। 10 কেজি রসগোল্লা আনতে পাঠিয়েছি। ক্ষীণ স্বরে বিষ্টুধর বলল, ব্যান্ড পার্টি আনাবো, কনিকে সারা নর্থ কলকাতা ঘোরাবো। খবরদার, ও কাজটি করবেন না, তাহলে হাজার পাঁচেক ভোট কমে যাবে। বিষ্টুধর ফ্যাল ফ্যাল করে ক্ষিতীশের দিকে তাকিয়ে থেকে অস্ফুটে আপন মনে বলল, কিন্তু আমার যে জেনুইন আনন্দ হচ্ছে। ক্ষিতীশ কনিকে ডেকে গম্ভীর মুখে বলল, টার্নিংয়ে ভুল হলো কেন? তখন কেমন যেন সব গুলিয়ে গেল। অমিয়াদি টার্ন নিয়ে বেরিয়ে যাচ্ছে দেখে টাম্বল টার্নের কথা আর মনেই এলো না। আসলে নিজের উপর তখন ভরসা হারিয়ে ফেলেছিলিস মনে হয়। মনে এলে সময় আরও কমতো। আমার সময় কত হলো খিদ্দা? বুক পকেট থেকে ঘড়ি বার করে তাকিয়ে ক্ষিতীশ ভ্রু কুঞ্চিত করল এবং ক্রমশ মুখটা অপ্রতিভ হয়ে উঠল। ভুলে গেছি রে ফিনিশের সময় এমন এক্সাইটমেন্ট চারিদিকে। তবে বেঙ্গল রেকর্ড নিশ্চয় আজ ভেঙেছিস। ইস, সময়টা যদি রাখতুম। খিদ্দা, আমার যে এখন যে প্রজাপতিতে যেতে হবে, দেরি হলে বৌদি রাগ করবে। হ্যাঁ হ্যাঁ, দেরি করিস না তা আর, ক্ষিতীশ ব্যস্ত হয়ে বলল। কিন্তু কোনি ইতস্তত করছে দেখে জিজ্ঞাসা করল, কি হলো? কানে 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 বলবো? ক্ষিতীশ নিচু করল মাথাটা। রসগোল্লা আনতে পাঠিয়েছে না? রসগোল্লা আনতে পাঠিয়েছে না?
রসগোল্লা আনতে পাঠিয়েছে না, তাই তো নিশ্চয়ই ভেলোটা আনতে গেছে। আজ তাহলে তোর বরাতে রসগোল্লা নেই। তখন দেখা গেল যে কে বললে নেই? বিষ্ণুধর জর্জন করে উঠল। ব্যান্ড পার্টি ঘোরানো গেল না, রসগোল্লা হাঁড়িটা তার বদলে প্রজাপতি ঘুরে আসবে। তাহলে তোর বৌদিরও রাগ ও জল হয়ে যাবে। সেদিন রাত্রে বাড়ি ফিরে ক্ষিতীশের প্রতি লীলাবতীর প্রথম উক্তি হলো, অত লোকের সামনেই বুড়ো বয়সে ধেই ধেই করে নাচ করছিলে কেন? লজ্জায় মাথাটা কাটা যাচ্ছিল। সবার সামনে অসভ্যতা, দোকানের মেয়েরাও দেখলো তো। ক্ষিতীশ মাথা চুলকোতে চুলকোতে কনির দিকে তাকালো। তোর বৌদি কি করে রে? তোর বৌদি জানলো কি করে রে? ফিস ফিস করে কনি বলল, বৌদি দেখতে গেছিল, আমি বলেছিলাম আজকে সাঁতারে কথাটা, নইলে ছুটি পেতুম না যে। তারপর হেসে বলল, বৌদি আমায় আমার মাপ নিয়েছে, একটা ফ্রক করে দেবে। লাজুক স্বরে বলল, বৌদি বলেছে ইন্ডিয়া রেকর্ড করলে সিল্কের শাড়ি দেবে। কনিকে বাড়ি পৌঁছে দেওয়ার পথে ক্ষিতীশ জিজ্ঞাসা করল, কি মনে হচ্ছিল রে তোর তখন, যখন সাঁতরাচ্ছিলিস? কনি অনেকক্ষণ চুপ থাকার পর চুপ করে হাঁটল। তারপর সে স্বপ্নের ঘোরে যেন কথা বলছে এমনভাবে বলল, জানো খিদা, রোজ যখন প্র্যাকটিস করি তখন জলের মধ্যে নিচের দিকে তাকিয়ে মনে হয় আমার সঙ্গে একটা মুখ এগিয়ে চলেছে, বড্ড ভয় করে তখন। মুখটা কেমন দেখতে রে? দাদার মতন। আজও ছিল আমার সঙ্গে। আজকে একাদশতম অধ্যায়ে কোনি উপন্যাসটি এখানে সমাপ্ত হলো। এর পরের দিন আমরা দ্বাদশতম অধ্যায়ে আলোচনা করব। তোমাদের যদি এই টেক্সটটি পড়তে গিয়ে কোনো জায়গায় সন্দেহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো জায়গায় বোঝানোর সমস্যা থাকে বা জটিলতা তৈরি হয়ে থাকে তা আপনারা আপনাদের সাজেশন দেবেন যে কিভাবে আরও ক্লাসটি সুন্দর করা যেতে পারে, কারণ এক একটি মতামত আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা এই উপন্যাসটি থ্রুলি রিডিং করবেন এবং তার সঙ্গে সঙ্গে এটির যে প্রসঙ্গগুলো রয়েছে প্রসঙ্গগুলো কিন্তু আলোচনা করা হবে, প্রসঙ্গগুলোকে মন দিয়ে মনোযোগ দিয়ে দেখবেন। চ্যানেলটিকে অবশেষে চ্যানেলটির কথা বলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যে কোনো ক্লাস আপডেট ক্লাস নোটিফিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু সবার আগে জানতে পেরে যাবেন।
মুড়ি দেওয়া যাবে না?
ঠিক আছে।
2 মিনিট মুড়ি দিয়ে দে তো।